লা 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 লা। আমি ঝুমুর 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 রানী, ঝুমুরে মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুরে মাতাবো আমি জানি। আর স্টেজেও এত সব কথা বলা যায় না, তো আমি একটু সময় নিচ্ছি, ঠিক আছে? মনে কষ্ট পায় রে তোরে কারণে, যদি নাই দেখা পাই তোরে।
কথাটা হচ্ছে।
মনে কষ্ট পায় রে তোরে কারণে, যদি নাই দেখা পাই তোরে। তোর ভালোবাসায় মন পাগল হয়েছে, চাই তোকে সব সময় দিল যায়। ওরে ওরে আমার মন ময়ূরী, আমার জীবনে শুধু তুই জরুরি। আমি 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 তোরে মন ময়ূরী, আমার জীবনে শুধু তুই জরুরি। কপালে কালো টিপ, ঠোঁটে লিপস্টিক, দেখতে লাগে কি অসাধারণ। আরে বাঁশির সুরে ঝুমুর হাঁকাই যায়, ঝুমুর দেশের Jhumur gaan গাহে গাহে যায়। ঝুমুইরা হে ঝুমুইরা হে ঝুমুইরা হে ঝুমুইরা হে ঝুমুইরা হে ঝুমুইরা হে।
নমস্কার, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো। তো প্রতিনিয়ত আমাদের সাক্ষাৎকার পর্ব চালুই থাকছে, এক জায়গা থেকে আরেক জায়গা, এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট, এক রাজ্য থেকে আরেক রাজ্য। তো আজকে আমরা পৌঁছে গেছি পুরুলিয়া জেলা থেকে ছেড়ে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে, সেই বিখ্যাত শিল্পীর কাছে, যাকে আপনারা দেখেছেন ইউটিউবের পর্দায় মন মাতানো স্টেজে। তো আজ এসেছি ঝাড়গ্রাম জেলার অন্তর্গত কন্যাডোবা গ্রামে। তো এমন একজন শিল্পীকে আজ আপনাদের সামনে উপস্থিত করাবো, সেটা আপনারা দেখতেই পাবেন আমাদের এই ছৌ ঝুমুর দেশ ইউটিউব চ্যানেলে। তো প্রথমে স্বাগত করলাম আমাদের সেই মন মাতানো ঝুমুর শিল্পী ঝুমুর রানীকে। তো নমস্কার ঝুমুর রানী।
নমস্কার, জোহার সবাইকে।
তো বর্তমানে ভালো আছো তো?
হ্যাঁ, মোটামুটি ভালোই আছি।
তো এখন বর্তমানে প্রোগ্রাম কেমন চলছে?
প্রোগ্রাম চলছে, ভালোই প্রোগ্রাম চলছে।
যাই হোক, তো প্রোগ্রামও ভালো চলছে। যাই হোক, সব কিছুটা আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা। তো আমরা যখন আজকে ঝুমুর রানীর কাছকে এসেছি পুরুলিয়া ছেড়ে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে, কিছু গান কিছু কথা এই নিয়ে আজকের আড্ডা।
তো প্রথমেই তো শুনলেন ঝুমুরদি ভালো আছেন, তো ভালো যখন ঝুমুরদি আছে আমরাকেও ভালো রাখতে হবে, তার জন্যই তার কণ্ঠে যে গানটা হিট হয়েছিল আমি ঝুমুর রানী, তো প্রথমেই তাকে গানটা আমি দু লাইন গাওয়ার জন্য অনুরোধ করব সুর করে, তারপর তো কথাবার্তা হবেই। তো ঝুমুর রানীকে অনুরোধ করছি যেন সেই গানটা আমাদের দর্শকদের দু লাইন সুর করে শোনায়।
হো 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 হো, লা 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 লা। আমি ঝুমুর ঝুমুর Jhumur Rani, ঝুমুরে মাতাবো আমি জানি। আমি ঝুমুর ঝুমুর Jhumur Rani, ঝুমুরে মাতাবো আমি জানি। রসিকা মাদলটা বাজা, রসিকা ধমসা বাজা, রসিকা মাদলটা বাজা, রসিকা ধমসা বাজা, বাজারে ঢোলার হানি হো। আমি ঝুমুর ঝুমুর Jhumur Rani, ঝুমুরে মাতাবো আমি জানি।
অশেষ অশেষ ধন্যবাদ ঝুমুর রানীকে। তো আপনার নাম কি ঝুমুর রানী নাকি আরও অরিজিনাল কোনো নাম আছে?
আমার নামটা হচ্ছে ঝুমুর রানী। এটা প্রয়াত শ্রী বিজয় মাহাতো, ঝুমুর সম্রাট বিজয় মাহাতো আমার মামা দাদুর দেওয়া একটা নাম। মানে ছোটো থেকে আমার নাম ঝুমুর। তো আমার এমনি স্কুল কলেজ বা এমনি অন্যান্য কাজে অফিসিয়ালি নাম হচ্ছে প্রীতি পাল, কিন্তু আমাকে সবাই ঝুমুর রানী নামেই চেনে এখনও। আর ছোটো থেকে আমাকে সবাই ঝুমুর নামেই চেনে বেশিরভাগ মানুষ।
মানে খাতায় কলমে রয়েছে প্রীতিপাল, আর যেটা চারিদিকে ছড়িয়ে রয়েছে আপনাদের ভালোবাসার জন্য সেটা হচ্ছে ঝুমুর রানী। তো যাই হোক, এটা হচ্ছে একটা বড় পাওনা যে নিজের যেটা নাম খাতায় কলমে সেটা না হয়ে পাবলিকের দেওয়া কিংবা আপনার যে হয়তো আপনার এই জগৎকে নিয়ে এসেছে আপনাকে আপনার মামা দাদু।
বলতে গেলে মানে তখন আমারও জ্ঞান হয়নি সেইভাবে, তখন থেকে আমি স্টেজে দাদুর সাথে প্রোগ্রাম করেছি অনেক ছোট থেকেই। তো নাম আমার তখন থেকেই ঝুমুর। গানটা বের করানোর পরে নামটা আমার ঝুমুর রানী হয়েছে, তবে নাম আমার ছোট থেকেই ঝুমুর।
আচ্ছা, তো আপনি এই জগৎটাতে আলেন কার হাত ধরে এসেছেন?
অবশ্যই আমার বাড়ির মা বাবা, কারণ তারাও গান বাজনা করেন, আর আমার মামা দাদু ঝুমুর সম্রাট শ্রী বিজয় মাহাতো।
আচ্ছা, অশেষ অশেষ ধন্যবাদ। তো এই যে আপনি এই জগৎটাতে আছেন, এই পারিপার্শ্বিতে আছেন, তো আপনার পড়াশোনার যে লাইফটা সেটাতে কোনো বিঘ্ন মানে ক্ষতি ক্ষতি হয়নি?
ক্ষতি হয়নি এটা বলবো না, ক্ষতি হয়, মানে একটু বেশি পরিশ্রম করতে হয় আর কি। মানে প্রোগ্রাম থেকে এসে কোচিং যাওয়া, তারপরে কলেজ যাওয়া, এটা একটু টাফ হয়ে যায়, কিন্তু তার মধ্যে অ্যাডজাস্ট করতে হয়, চলে যাচ্ছে।
তো আপনি যে স্টুডিওতে গান করতে যান, এখান থেকে জিএস ধানবাদ চারিদিকে গান করতে যাচ্ছেন, তো আপনার সম্ভবত স্টুডিওতে যখন আমি প্রথম পা রাখেন আপনি, তখন কোন গানটা রেকর্ড করেছিলেন?
আমার সর্বপ্রথম গান ছিল হচ্ছে আমার মা বাবার সাথে গানটা ছিল, ওটা প্রথমেই শ্যামজি বাঁকুড়া স্টুডিও যেটা আছে, শ্যামজি স্টুডিও, ওখানে আমার প্রথম গান রেকর্ড হয়। সেই গানটা মানে তখন সোশ্যাল মিডিয়াতে এত সব ইয়ে ছিল না, ইউটিউব ছিল না, সেটা ক্যাসেটে বেরিয়েছিল গানটা, ঝুমই রাহে বলে একটা গান, সেই গানটা আমার প্রথম গান।
তো যদি গানটা দু লাইন আমাদের সুর করে শোনান।
অবশ্যই, মানে এই গানটাতে আমার এইটুকু মানে একটু জায়গা ছিল আর কি, শুধু ঝুমুর রাহে ঝুমুরের ছোট্ট একটা পার্ট আমার ছিল। সেটা হচ্ছে প্রথমেই শুরু হচ্ছে ঝুমুর রাহে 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 ঝুমুর রাহে, ডুলুং ধারে বাঁশের সুরে ঝুমুর হাঁকাই যায়, ঝুমুর দেশের Jhumur gaan গাহে গাহে যায়, ঝুমুর রাহে ঝুমুর রাহে ঝুমুর রাহে ঝুমুর রাহে ঝুমুর রাহে ঝুমুর রাহে।
সত্যি এই পাহাড় ধারে মাদল বাজা ধিতাং ধিতাং তালে আর ডুংরিকা ধারে ঝুমুর হাঁকাবেকেই, আর এই জন্যেই Jhumur gaan শোনার জন্যেই আজ এসেছি পুরুলিয়া ডিস্ট্রিক্ট ছেড়ে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে। তো তার কণ্ঠে শুনলেন তার জীবনে প্রথম রেকর্ডিং করা স্টুডিওতে গান। তো গানটা সম্ভবত কার লেখা ছিল?
গানটা আমার মায়ের লেখা, পম্পা মাহাতোর, এবং সুরও তার ছিল।
আচ্ছা, তো এতক্ষণ তো শুনলেন তার স্টুডিওর প্রথম রেকর্ডিং গান এবং তার যেটা হিট গান হয়েছে আমি ঝুমুর রানী, সেটাও শুনলেন। তো এবার তার পার্সোনাল ডিটেলস আসা যাক। তো ঝুমুর রানী, আপনার বাড়িতে কয়জন রয়েছে ফ্যামিলিতে?
আমার বাড়িতে হচ্ছে আমার দাদু ঠাকুমা, আমার একটা বোন আছে, ভাই আছে এবং বাবা।
আচ্ছা, আপনার মা?
মা এখানে থাকে না, মা মামা বাড়িতে থাকে।
আচ্ছা আচ্ছা। তো অশেষ অশেষ ধন্যবাদ ঝুমুর রানীকে তার পরিবারের সম্পর্কে আমাদের জানানোর জন্য। এবার তার লাইফ স্টাইল আসা যাক। তো ঝুমুর রানী, আপনার যে এডুকেশন, যেটা পড়াশোনার দিকটা, সেটা আপনি কতটা ইয়ে করেছেন?
আমার এখন সেকেন্ড ইয়ার চলছে, এই থার্ড সেম কিছুদিন আগে শেষ হলো আমার পরীক্ষা।
আচ্ছা, তো সব কিছু তা শুনলেন, এবার আসা যাক তার গানের দিক থেকে। তো বর্তমানে আপনি এই সরস্বতী পূজা পেরালো, সেরকম কোনো গান কি আপনার হিট করেছে সরস্বতী পূজা, কিংবা কোনো গান রেকর্ডিং করেছিলেন কি?
হ্যাঁ, শঙ্করদার সঙ্গে একটা গান, যেটা আশা করছি সবাই শুনেছে গানটা, তো সেটা হচ্ছে মনোময়ূরী গান, কাজলদার লেখা, পুরুলিয়ার কাজলদার লেখা গান একটা। সেই গানটা সবার কাছে অনেকটাই জনপ্রিয়তা পেয়েছে আর কি।
তো ওই মনোময়ূরী গানটা যদি আমাদের একটু শুরু করে শোনান আর কি।
অবশ্যই গানটা ডুয়েট গান, আমি একাই করছি এখন।
ওরে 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 আমার মনময়ূরী, আমার জীবনে শুধু তুই জরুরি। আমি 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 তোরে মনময়ূরী, আমার জীবনে শুধু তুই জরুরি। কপালে কালো টিপ, ঠোঁটে লিপস্টিক, দেখতে লাগে কি অসাধারণ। কথায় কি জাদু, আমিও পাই মধু, দিস যখন তুই বিবরণ। ও স্বপ্নে ভাবি তুই আমার নীল পরি। ওরে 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 আমার মনময়ূরী, আমার জীবনে শুধু তুই জরুরি। আমি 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 তোরে মনময়ূরী, আমার জীবনে শুধু তুই জরুরি।
অশেষ অশেষ ধন্যবাদ ঝুমুর রানীকে। তো তার বাড়িতে যখন এসেছি আজকে কিছু গান কিছু আড্ডা তো হচ্ছেই, তার মধ্যে কিছু কথাও হচ্ছে। তো ঝুমুর রানীর কাছে একটাই কোয়েশ্চেন আমার রয়ে গেল যে আপনি যখন স্টেজে যান, স্টেজে প্রোগ্রাম করতে যান কোথাও, তো তখন যখন কেউ বলে যে এটা ঝুমুর রানী, কেমন লাগে আপনার?
অবশ্যই খুবই খুব ভালো লাগে।
আচ্ছা, এরকম ঘটনা কি আদৌ কোথাও ঘটেছে যে আপনি হয়তো কোনো প্রোগ্রাম যাওয়ার টাইমে কোথাও হয়তো নেমেছেন, কোনো হয়তো চা তা খাতে, তো সেখানে কেউ কি দেখে বলেছে যে এটা ঝুমুর রানী?
হ্যাঁ, অনেক অনেক জায়গায় বলেছে, এমনিতে বাজারে টাজারে গেলে বা আমি কলেজ যাওয়ার সময় প্রায় অনেকেই বলে।
যাই হোক, এটাই হচ্ছে একটা পাওয়া, এটাই হচ্ছে একটা গর্ব যে আমাকে পাবলিক চিনে, আমাকে জানে, এটা একটা গর্ব, এটা একটা পাওয়া। এর থেকে আর বড় পাওয়া আমার মনে হয় না যে এর থেকে আর বড় পাওয়া। আর আমি জানি একটা শিল্পীর কাছে একটা শ্রোতাদের ভালোবাসা, এর থেকে আর বড় কিছু হয় না।
না, তা তো অবশ্যই, আপনাদের ভালোবাসা মানে সমস্ত মানুষজনের ভালোবাসা না থাকলে যে কোনো শিল্পী বা যে কোনো কাজ কেউ আগে নিয়ে যেতে পারবে না, এবং এবং কি বেশি বড় জায়গায় পৌঁছানোটা সম্ভব নয় মানুষের ভালোবাসা এবং সাপোর্টটা না থাকলে, আশীর্বাদ না থাকলে।
যাই হোক, সব কিছু আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা। আমি আশা করছি যেমন ভালোবাসা ঝুমুর রানীকে দিয়ে যাচ্ছেন বর্তমানেও, সেই ভালোবাসাটাই যেন আপনারা দিয়ে যান, যাতে পরবর্তী ক্ষেত্রে আমাদের আরও হিট হিট এবং অনেক সুন্দর সুন্দর ঝুমুর সং আমরা উপহার পাই তার কাছ থেকে। তো জয়ন্তীদা আমাদের তো সকল শোনালো, রোমান্টিক গানও শোনালো, ঝুমুর গানও শোনালো, তো আপনার কোনো স্যাড গান কি রেকর্ডিং করা আছে?
হ্যাঁ, স্যাড গানও আমার আছে, সেটা হচ্ছে সিউল ফিল্মে গানটা বেরিয়েছে সাজদার চ্যানেলে, খুব সুন্দর একটা গান। সেটা হচ্ছে, তোর ভালোবাসায় মন পাগল হয়েছে, চাই তোকে সব সময় দিল জান সে। তোর ভালোবাসায় মন পাগল হয়েছে, চাই তোকে সব সময় দিল জান সে। মনে কষ্ট পায় রে তোর এই কারণে, যদি নাই দেখা পাই তোরে। মনে কষ্ট পায় রে তোর এই কারণে, যদি নাই দেখা পাই তোরে। তোর ভালোবাসায় মন পাগল হয়েছে, চাই তোকে সব সময় দিল জান সে।
অশেষ অশেষ ধন্যবাদ আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ঝুমুর রানীকে। তো আমরা আজ অনেক দেরি করে এসেছি তার বাড়িতে, কেননা পুরুলিয়া থেকে ঝাড়গ্রাম অনেকটাই ডিস্টেন্স। তবুও আপনাদের অনুরোধে যে ভিডিওটা আপলোড করেছিলাম কুন্দনদার, আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে ঝুমুর রানীর কাছে যান, ঝুমুর রানীর কাছে যান। তো আপনাদের ভালোবাসায় আর আমাদের চেষ্টায় এসেছি আজকে ঝুমুর রানীর বাড়িতে। তো সব কিছু ডিটেলস শুনলেন, তার পরিচয়, তার ঠিকানা সব কিছুই আপনারা জানতে পারলেন, তার ফ্যামিলিতে কতজন, তিনি কতদূর পড়াশোনা করছেন, বর্তমানে পড়াশোনা চালিয়ে যাচ্ছেন। আর একটা কোশ্চেন যেটা আমাদের সবাই জানতে চায়, পরবর্তী ক্ষেত্রে কি কোনো গান আসতে চলেছে আপনার?
পরবর্তী ক্ষেত্রে অবশ্যই অনেকগুলো গান এখনও জিএস মিউজিকে অনেকগুলো গান এখনও স্টকে আছে। তারপরে এই দুদিন আগে আমি শ্যামজিতে গেছিলাম, কুন্দন দার সঙ্গে খুব তাড়াতাড়ি ডুয়েট গান আসছে, খুব সুন্দর গান, আপনারা সবাই দেখবেন।
তো আপনি যখন স্টেজে প্রোগ্রাম করতে ওঠেন, প্রথম কোন গানটা প্রোগ্রাম করেন?
প্রথম আমি যে গানটা দিয়ে শুরু করেছিলাম সে গানটা আমার মায়েরই লেখা এবং আমার মা গানটা রেকর্ডিংও করেছিল সেই গানটা। সেটা হচ্ছে, সকল লোকের ভালোবাসা আজ পূরণ হবে কে সকল আশা, জনম মাটি জনম মাটির মান রাখি যাব, হাজার তারার মাঝে ঝলক দিব, জনম মাটি জনম মাটির মান রাখি যাব, জনম মাটির মান রাখি যাব, হাজার তারার মাঝে ঝলক দিব, হাজার তারার মাঝে ঝলক দিব।
সত্যিই জানি না ঝুমুর রানীর কণ্ঠে কোন গানটা খারাপ লাগে, ওটা আপনারাই কমেন্ট করে বলবেন, সেই গানটা ঝুমুর রানী গাইবে না। গানটা শুনে মনে হচ্ছে এখানে নাচিয়ে দেবো, কিন্তু নাচতে পারছি না, কারণ এমন একটা পজিশনে আপনাদের সামনে রয়েছি আমি, ইন্টারভিউর পজিশনে। তো যাই হোক, আপনাদের সবটাই এটা ভালোবাসা, আর এভাবে ভালোবাসা দিবেন। তো বর্তমানে কি এই গানটাই মানে গেয়ে স্টেজ ওঠেন এখনও পর্যন্ত?
মাঝে মধ্যে করি, বেশিরভাগই করি, এই গানটাই করি।
আচ্ছা, আর বাকি অন্য টাইমে কোন গানটা মানে গেয়ে ওঠেন স্টেজে?
আছে আবারও একটা গান আছে, সেটা হচ্ছে জল জঙ্গল পাহাড় নদী আছে মনের মানুষ সোনার খনি, লাল মাটি পলাশ ফুলের, লাল মাটি পলাশ ফুলের সঙ্গে হাসি খেলি, এই বাংলার বিটি আমি, এই বাংলার বিটি, ঝুমর দেশের বিটি আমি, এই বাংলার বিটি, এই বাংলার বিটি আমি, এই বাংলার বিটি।
সত্যিই শিল্পীর বাড়িতে হয়তো শিল্পীই হয়, এই জন্যই তো তার এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর দান। তো আমি অনুরোধ করবো ঝুমুর দিকে যেন আমাদের আরও হিট হিট ভালো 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 Jhumur gaan আমাদেরকে উপহার দেন। তো ভিডিওটা আর দেরি মানে বড় করবো নাই, যেহেতু আপনারা অনুরোধ করেছিলেন ঝুমুরদির বাড়িতে আসার, আমি এসেছি, আপনাদের কথা রেখেছি, আপনাদের ভালোবাসায় আজ আমি এতদূর পর্যন্ত এগিয়ে পেরেছি, এটা আমার অশেষ অশেষ ধন্যবাদ আপনাদেরকে। আর চেষ্টা করব বর্তমানে এরকম ভালোবাসা আপনারা দিয়ে যাবেন, যেন আমার চ্যানেলটা আরও উপরে উঠাতে পারে এবং আরও ভালো ভালো শিল্পীর সঙ্গে তোমাদের পরিচয় করাতে পারি। তো আপনাদের অনুরোধে আজ ঝুমুরদির কাছে এসেছি। তো ঝুমুরদি আর একটা কোশ্চেন, যেটা ঝুমুরদিকে আপনারা বলেছিলেন যে তার বাড়ি কোথায় যেন তারা নিজের কণ্ঠে শুনতে চায়, তো তোমার পরিচয়টা একটু নিজের মুখে বলে দিন।
আমার বাড়ি হচ্ছে ঝাড়গ্রাম জেলার অন্তর্গত কন্যাডোবা একটা গ্রামে, দইজুড়ির পাশে কন্যাডোবা গ্রামে।
তো আর ভিডিওটা বেশি বড় করব না, এখানে আমরা সমাপ্ত করব। তো সমাপ্ত করার পূর্বে আজ পরিচয় পর্বের অন্তিম লগ্নে ঝুমুরদির কণ্ঠে সুপার ডুপার হিট একটা Jhumur gaan শুনবো, যেটা তার ফেভারেট, তার ফেভারেট আর তার ফেভারেট মানেই ঝুমুরের যেগুলো ভক্ত রয়েছে সবারই ফেভারেট। তো আমি অনুরোধ করবো যেন আমাদের পরিচয় পর্বের অন্তিম লগ্নে তার ফেভারেট গানটা আমাদের একটু উপহার দেন।
অবশ্য আমি গান শোনাবো, তার আগে আমার ছোট্ট কিছু কথা আছে যেটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। সুযোগটা হয় না, আর স্টেজেও এত সব কথা বলা যায় না, তো আমি একটু সময় নিচ্ছি, ঠিক আছে? কথাটা হচ্ছে, আমাদের জঙ্গলমহল পুরুলিয়ার অনেক অনেক শিল্পীর গান বাইরের অনেক শিল্পীরা গাইছেন, ঠিক আছে, এবং ভালোও লাগে গাইলে যে আমাদের এপাশের গান তারা গাইছেন, বাইরের কলকাতার বলুন। কিন্তু আমার একটা জায়গায় অসুবিধা, সেটা জানি না আর কারো হয় কি না, আমার এটা খুব খারাপ লাগে, কষ্ট লাগে। সেটা ব্যাপারটা হচ্ছে, আমার দাদু শ্রী ঝুমুর সম্রাট বিজয় মাহাতো, তার গান হচ্ছে পিঁদাড়ে পলাশের বন পালাবো পালাবো মন গানটা, যে পুরুলিয়ার কবি সুনীল মাহাতো লেখা গানটা, আর আমার দাদু মামা দাদু গানটা গেয়েছেন। কিন্তু সেই গানটাকে অন্যান্য শিল্পীরা নিজেদের মতো নিজেদের মতোভাবে ভাষা বা সুর চেঞ্জ করে গাইছেন এবং পুরো মিনিংটাকে চেঞ্জ করে দিচ্ছেন, আদৌ ওই গানটার মিনিং সেটা নয়, ঠিক আছে? তো এই জিনিসটা আমার খারাপ লাগে। আমি এটা নিয়ে আমি বলছি না যে আমার প্রবলেম হয়, গান করছে এটা ভালো লাগার বিষয়, কিন্তু আমাদের এপাশে জঙ্গলমহলের যে শিল্পীরা বা পুরুলিয়া জেলার যারা শিল্পীরা আছেন, তাদের জিনিসগুলো নিয়ে ওরা ওখানে বাইরে করছে, ভালো করছে, কিন্তু একটু কৃতজ্ঞতা বোধ থাকা উচিত প্রত্যেকটা শিল্পীর প্রতি, যেটা আমার সাথে এখন ঘটনাগুলো ঘটছে। মানে অনেকেই মনে মনে ভাবছেন যে আমার আমি Jhumur gaan করি বলে হয়তো আমার নামটা ঝুমুর রানী, কিন্তু ব্যাপারটা ওরকম নয়। ব্যাপারটা আমার ছোটো থেকেই আমার নামটা ঝুমুর। এখন আমার যে রিসেন্ট যে গানটা বেরিয়েছে ঝুমুর রানী, যে গানটা বেরানোর প্রায় চার পাঁচ হ্যাঁ চার পাঁচ মাস পর থেকে এটা নিয়ে মানুষের মধ্যে একটা ভুল ধারণা সৃষ্টি হয়, ঠিক আছে? মানে কেউ আমাকে চিনতে পারছে না যে আমি আসলে এই গানটার অরিজিনাল শিল্পী। এই গানটা আমার মা লিখেছেন এবং সুর দিয়েছেন।
তো দুঃখ কষ্টটা এই জায়গাটায় লাগে। আমার ফ্যামিলির সবারও এটা নিয়ে একটু কষ্ট আছেই যে আমার গান করুক, সবার গানই করা উচিত, সবার গান সবাই করবে, শিল্পীর গান তো শিল্পী করবেই, আমরাও অনেকের গান করি, কিন্তু একটু যদি একটু নামটা বলে করে, এটাতে খুব উপকৃত হব এবং খুশি হব।
সম্ভবত আমি তো যতদূর জানি যে এই ঝুমুর ঝুমুর রানী গানটা সম্ভবত মনে হয় আপনার কণ্ঠেই প্রথম এসেছিল।
হ্যাঁ, গানটা আমি আমার মায়ের লেখা গান এবং মায়ের সুর দেওয়া গান। আমি গানটা গিয়ে জিএস মিউজিকে প্রথম রেকর্ডিং করি এবং গানটা প্রকাশিত হয় মল্লিক মাহাতো ঝুমুর চ্যানেলে।
তারপরেও এই সুরে কিন্তু আরও দুটো গান বাড়িয়ে বেরিয়েছে, একটা হচ্ছে পূর্ণিমা মান্ডি, দেখ দেখ আসিয়ে গেল পূর্ণিমা মান্ডি, আর একটা লিপিনি ঝুমুর রানী। এটা মনে হয় আপনার গানের পরেই সম্ভবত গানলা বেরিয়েছে।
হ্যাঁ, আমার গানের পরে এই দুটো গান বেরিয়েছে।
তো অনেকে আপনারা ঝুমুর রানী গানটা শুনেছেন, হয়তো নিজের চোখে তাকে কোনোদিন ভাবেননি যে এটাই ঝুমুর রানী, আর তার অরিজিনাল নাম কি সেটাও শুনলেন। তো তা এই অন্তিম লগ্নে তার যেটা ফেভারিট Jhumur gaan, আমি সেটাকে একটু গাওয়ার জন্য অনুরোধ করছি।
ফেভারিট বলতে গান তো সবই প্রিয় যেগুলো করি।
না, প্রিয়র মধ্যেও তো একটা প্রিয় থাকে, যেই গানটা আমি একটু বেশি পছন্দ করি, সেই পছন্দের গানটা।
তো আমি আমার মামা দাদুর একটা গান করছি, সেটা হচ্ছে পিন্দাড়ে পলাশের বন পালাবো পালাবো মন। পিন্দাড়ে পলাশের বন পালাবো পালাবো মন, নেংটি ইঁদুরে ঢোল কাটে কাটে হে বতরে পীরিতির ফুল ফুটে, নেংটি ইঁদুরে ঢোল কাটে কাটে হে বতরে পীরিতির ফুল ফুটে।
তো আপনার মামার বাড়িটা কোথায়?
আমার মামা বাড়ি ঝাড়গ্রামে মধুবন মোড়ে।
আচ্ছা আচ্ছা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঝুমুর রানীকে এরকমই ভালোবাসা দিন, কেননা আপনাদের ভালোবাসাই হচ্ছে শিল্পীদের মনের আনন্দটা বাড়ায়, এবং তাদের মনের আনন্দ বাড়লেই আপনাদেরও মনোরঞ্জন দিবে, ভালো ভালো গান দিবে, সুপার ডুপার হিট গান দিবে। আর সমস্ত দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে যেমন ভালোবাসা দিচ্ছেন ঠিক এরকম ভালোবাসা দিন, যেন আপনাদেরকে আরও অনেক শিল্পীর কাছে পরিচয় করাতে পারি এবং তুলে ধরতে পারি তাদের জীবন কাহিনী, অজানা শিল্পীর অজানা কথাগুলা। তারা তো গান গায়ে আপনাদের মনোরঞ্জন দেয়, কিন্তু তাদের যে একটা পার্সোনাল দিক থাকে, তাদের যে দুঃখে কষ্টে ভরা একটা জীবন থাকে, তাদের জীবনই নিয়ে কেউ জানেন নাই। তো তাদের জীবনই তুলে ধরায় আমরা লক্ষ্য নিয়েছি, আর এই লক্ষ্যটাকে পূরণ করার দায়িত্ব আপনাদের। আপনারা পাশে থাকুন, আর আপনারা আমরা এইভাবেই আপনাদের এক এক শিল্পীর পরিচয় তুলে ধরব। নমস্কার, ভালো থাকবেন।